ভর্তার জাদুতে মুখে রুচি ফেরাতে চাইলে এটা ট্রাই করুন। এটা শুধু ভর্তা নয়, ভর্তার গুরু। প্লেট ভরা গরম ভাত চোখের পলকেই শেষ হয়ে যাবে যদি আপনার রসোই ঘরে তৈরি হয় এই মজাদার ভর্তার রেসিপিটি। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কিংবা পাড়া প্রতিবেশী সবাইকে তাক লাগানোর মতো জাদুকরি এই ভর্তা, যা একবার খেলে সবাই বলবে এটা কি খাওয়ালে। শুধু গরম ভাত নয়, খিচুড়ি, পোলাও, রুটি কিংবা পরোটা সব কিছুর সাথেই খাওয়া যাবে এই দুর্দান্ত ভর্তাটি। তাই জিভের জল শুকানোর আগেই বানিয়ে সবাইকে তাক লাগিয়ে দিন আজই। আসসালামু আলাইকুম, মোহাম্মদ ফেরদৌস রহমান স্বাগত জানাচ্ছি সবাইকে দি ফ্রেশ ফ্লেভারের রসোই ঘর থেকে আজকের নয়া এপিসোডে। আপনার মুখে কি চলছে রুচির দুর্ভিক্ষ? তাহলে এই রুচির দুর্ভিক্ষ কাটাতে আমার সাথে থাকুন বাকি 10টি মিনিট, লস হবে না, গ্যারান্টি। মাছ, মাংস কিংবা পোলাও কোরমা এর কথা শুনে জিভে জল কারোরই আসে না, তাহলে কি শুনলে আসে? ইয়েস, ভর্তা। আর এই ভর্তা যদি হয় রসালো, ঝাল ঝাল আর টেস্টিতে ভরা, উফ, তাহলে তার কোনো কথাই নেই। জি হ্যাঁ, ভাতের চালের পরিমাণ একটু বাড়িয়ে দিয়ে আমার সাথে চলুন, শিখিয়ে দিচ্ছি কিভাবে ঝালে ভরা কচর মচর মজাদার ইউনিক ভর্তা বানাবেন। তেমন কিছুই লাগবে না, শুধু লাগবে মমতা মাখা হাত আর আমার শেখানো কিছু জাদুকরি টেকনিক, যার কম্বিনেশনে তৈরি হবে মজাদার ভর্তা। তাহলে চলুন শুরু করি দ্রুত। ও ভালো কথা, এই ভাইটির ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন দ্রুত, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে just follow me. So without any further delay, now play.
দারুণ মজাদার এই ভর্তার রেসিপিটি বানাতে যে সকল উপকরণগুলো লাগবে, আসুন প্রথমে সেই ইনগ্রেডিয়েন্টসগুলোর সাথে পরিচিত হয়ে নেই। প্রথমে নিয়েছি 5 থেকে 6টি পেঁয়াজ। এই পেঁয়াজগুলো কুচি করে কেটে নিয়েছি। তারপর নিয়েছি 8 থেকে 10টি মাঝারি সাইজের চিংড়ি মাছ। এই মাছগুলো ভালো করে ধুয়ে খোলস ছাড়িয়ে নিয়েছি। নিয়েছি 2-3টি মাঝারি সাইজের করলা। করলাগুলোকে আমি গোল গোল করে পাতলা করে স্লাইস করে কেটে নিয়েছি। তার সাথে থাকছে 7 থেকে 8টি ঝাল ঝাল শুকনো মরিচ, 2টি বড় সাইজের আলু কুচি করে কেটে নিয়েছি এবং সর্বশেষে নিয়েছি 2টি বড় সাইজের রসুন কুচি। তাহলে চলুন বানাতে শুরু করি ভিন্ন রকম মজায় ভরপুর করলা চিংড়ি আলুর মজাদার ভর্তা। প্রথমে চুলোতে একটি প্যানে তেল ভালো করে গরম করে নিয়েছি। এবার হাই হিটে করলার স্লাইসগুলো ছেড়ে দেব। সাথে দিয়ে দিব সামান্য হলুদ গুঁড়ো ও লবণ। এখানে একটি টিপস শেয়ার করি, ডুবো তেলে করলা ভাজলে করলার তেতো স্বাদ দূর হয়ে যায়। এতে করে বাচ্চা থেকে বুড়ো সবাই এই রেসিপিটি খেতে খুব পছন্দ করবে। আর করলা ভাজার সময় হাই হিটে ভাজতে হবে, এতে করে করলার ভেতর অতিরিক্ত তেল প্রবেশ করবে না। কি টিপসটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন কিন্তু। করলা বেশি ভাজা যাবে না, সেদ্ধ হয়ে আসলেই নামিয়ে ফেলতে হবে। আর নামানোর পূর্বে অবশ্যই তেল ঝরিয়ে নামাবেন। এবার ওই একই তেলে ঝুরি করে কেটে নেওয়া আলুগুলো ভেজে নেব এবং সাথে দেব সামান্য হলুদ গুঁড়ো ও লবণ। এখানে আরেকটি টিপস শেয়ার করি। ডুবো তেলে যখন আলু ভাজবো তখন আলুর ভেতর যাতে অতিরিক্ত তেল প্রবেশ করতে না পারে তার জন্য মিডিয়াম আঁচে আলুগুলোকে ভাজতে হবে। এতে করে আলুর ভাজাটি খুব বেশি অয়েলি লাগবে না। আলুর রং চেঞ্জ হয়ে গোল্ডেন কালার আসলেই তেল ঝরিয়ে নামিয়ে নেব। এবার ঝুরি করে কেটে নেওয়া পেঁয়াজগুলোকে বেরেস্তা বানানোর পালা। তেলে ছেড়ে দিয়ে হালকা ব্রাউনি কালার হলেই তেল ঝরিয়ে নামিয়ে নেব। শুকনো মরিচগুলো এবার ওই একই তেলে ভেজে নেব। এই ক্ষেত্রে আরেকটি টিপস শেয়ার করি। শুকনো মরিচগুলো তেলে ছাড়ার পূর্বে চুলোর আঁচ বন্ধ করে নেব, কারণ তেল এমনিতেই অনেক গরম হয়ে আছে। চুলোর আঁচ জ্বালানো থাকলে মরিচগুলোর স্কিন পুড়ে যাবে আর ভেতরের মরিচের দানাগুলো ভাজা হবে না। তাই আঁচ বন্ধ করে কিছু সময় ভেজে নেবার পর চুলো জ্বালাবেন এবং লো হিটে ভাজতে থাকবেন। এতে করে মরিচের দানাগুলো অনেক বেশি ক্রিস্পি হবে। এবার রসুনগুলোকে ভাজবো। রসুন যেহেতু খুব পাতলা করে কেটে নিয়েছি, তাই হালকা ক্রিস্পি হলেই তেল ঝরিয়ে তুলে নেব। আমি চিংড়ি মাছগুলোকে একটু হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। এবার এই চিংড়ি মাছগুলোকে সেদ্ধ করে নেব। চিংড়ি মাছগুলোকে খুব বেশি ভাজা যাবে না, তাহলে রাবারি হয়ে যাবে, এতে খেতে ভালো লাগবে না। এবার সবগুলো উপাদানকে আমি একটি বাটনায় তুলে নিয়েছি। প্রথমে চিংড়ি মাছগুলোকে ম্যাশ করে নেব। আপনারা চাইলে হাত দিয়ে ওই কাজটি করে নিতে পারেন। এবার কিছু পরিমাণ কাঁচা পেঁয়াজ নেব, তার সাথে নেব সামান্য পরিমাণ লবণ ও সরিষার তেল। এবার ভালো করে মেখে পেঁয়াজ থেকে জুস বের করে নেব। এবার কয়েকটি শুকনো মরিচ তুলে রেখে বাকিগুলো পেঁয়াজের সাথে মেখে নেব। আর তার সাথে ভেজে নেওয়া ইনগ্রেডিয়েন্টসগুলো আলতো করে মেখে নেব, ঠিক যেমন করে আমরা সালাদ মেখে নেই।
এবার তুলে রাখা শুকনো মরিচ দিয়ে ডেকোরেশনের কাজটি কমপ্লিট করে নেব। না, আর নিজেকে সামলে রাখতে পারছি না, এত সুন্দর স্মেল আসছে, কি আর বলবো। কাল বিলম্ব না করে প্লেটে গরম ভাত নিয়ে নিলাম, আর সাথে মমতায় মাখানো হাতের জাদুকরি ভর্তা। এবার মাখো আর মুখে পুরে দাও। ওরে সেই স্বাদ! ভর্তা মাখা গরম ভাত আর তার সাথে শুকনো মরিচের ঝাল, এ যেন স্বাদ আর ঝালে কচরমচর। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের রেসিপিটি কমেন্ট করে জানাবেন। তাহলে আজ বিদায় নিচ্ছি দি ফ্রেশ ফ্লেভারের রসোইঘর থেকে, আর দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।